আসসালাম আলাইকুম প্রিয় দর্শক আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি বৈঠকের কথা অনুষ্ঠানে বৈঠকের কথায় আজ আমাদের অতিথি হিসেবে আছেন বীর মুক্তিযোদ্ধা একসময়ের জনপ্রিয় এবং খ্যাতিমান ছাত্র নেতা এবং রাজনীতিবিদ বর্তমানে বিএনপির নেতা অ্যাডভোকেট ফলদুর রহমান আহ রহমান ভাই আমাদের অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাচ্ছি আশা করি আপনি আমাকে শুনতে পাচ্ছেন আমি শুনতে পাচ্ছি আমি আপনাকে স্বাগত জানাচ্ছি ধন্যবাদ জানাচ্ছি এবং আপনার মাধ্যমে যারা শুনছেন তাদের সবাইকে আমার সালাম জানাচ্ছি আসালাম আলাইকুম সুজন ভাই এই মুহূর্তে আমি সরাসরি প্রশ্নে আসি যে বিষয়টা নিয়ে খুব বেশি আলোচনা হচ্ছে সেটা হলো যে নির্বাচন কবে হবে এবং এই প্রসঙ্গটা প্রথমে এনেছে বিএনপি আমি দুঃখ মনে করতে পারি তবে ওনারা বলেছেন যে নির্বাচনের একটা রোডম্যাপ থাকা দরকার আবার একটা বিপরীত মতও একটা আছে অনেকে বলে বিএনপি নির্বাচনের জন্য পাগল হয়ে গেছে নির্বাচন হলেই কি দেশের ভালো কিছু ঘটবে তো এই যে প্রসঙ্গটা এরপরে আবার দেখলাম যে আমাদের প্রধান উপদেষ্টা আহ ডক্টর ইন্দ্র একটা তারিখের কথা বললেন ঠিক তারিখ বললেন না একটা সম্ভাব্য সময় দিলেন যদি আংশিক আহ আপনার সংস্কার হয় তাহলে এবছরে দুই হাজার পঁচিশ সালে শেষ দিকে আর যদি ওনার প্রত্যাশিত সংস্কার করতে হয় তাহলে দুই হাজার ছাব্বিশের জুন মাস এই যে সামগ্রিক বিষয়টা এটা নিয়ে আপনার কাছে আমার প্রশ্ন যে নির্বাচন হোক এই চাওটা কি তারা හොরা কিছু এটা কি চাওটা কি অন্যায় নাকি নির্বাচন আসলে বিলম্বিত হওয়াই ভালো আপনি কি মনে করেন আপনার প্রশ্নটার ব্যাপার আমি খুব সুস্পষ্টভাবে গত তিন দিন কয়েক দিন এবং আমার মনে হয় আমি জানি না আমার তো হয়তোবা অনেক জ্ঞানীগুনি মানুষেরা অনেক স্পষ্ট ভাবে বলেছে আমি আমার মতো করে বলেছি আমি জনাব ইউনুস সাহেবের হাইট তার পার্সোনালিটি তার যোগ্যতা এসবের ব্যাপারে আমার কোনো প্রশ্ন নাই এবং সেটা হলো পলিটিক্স এর বাইরের ফিল্ডে নট ইন পলিটিক্যাল ফিল্ড আগে আমার মনে হয়েছিল যে উনি বোধ এই ফিল্ডেও এই যোগ্যতাটা উনি প্রমাণ করতে পারবেন এখনো প্রমাণ করতে পারেন নাই এটা আমি বলতে চাই না আমি যে কথাটা বলতে চাই ইলেকশনের কথাটা যে আছে চিংড়ি মাছ দেখলেই শরীর অনেকের আছে বেগুন খাইলে একটু ফুলে যায় এই সরকারের কাছে আমার মনে হয় ইলেকশন দি ভেরি ওয়ার্ল্ড যে নির্বাচন নামটাই তাদের কাছে নির্বাচন নামটাই তাদের কাছে একটা এলার্জ কারণ আমি বহুদিন পরে চার মাস পরে ডক্টর মোহাম্মদ ইনু সাহেবের মুখে নির্বাচনের একটা সম্ভাব্য সময় শুনতে পেলাম এটা বলার সঙ্গে সঙ্গেই আবার শুনতে পেলাম যে শেখ হাস সাহেব যাদের মাধ্যমে চলে খুবই দুর্ভাগ্যজনক উনি বলে ফেলেছিলেন যে আমাকে ক্ষমতায় বসিয়েছে এবং সারা পৃথিবীতে উনি বলার চেষ্টা করেছেন ছাত্ররাই এই সরকারকে পতন করছে এবং আগামী দিনে ছাত্ররাই দেশ গড়বে এই কথাটা বলতে গিয়ে উনি কাউকে কাউকে আবার মেন্টর বা মাস্টার মাইন্ড ইত্যাদি জাতিসংঘ পর্যন্ত দেশের বাইরেও বলে ফেলেছে এবং উনি প্রায় প্রতি উনি এমনও বলেছেন ছাত্ররা আমাকে বসিয়েছে আমাকে ওরা যেদিন বলবে সেদিন চলে যাবে এবং ছাত্রদের মূল সংগঠনের নাম হলো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং এটা প্রধান ব্যক্তিদের নাম হলো সমন্বয়ক এটা বাংলাদেশের ডিকশনারিতে খুব রক্তিম অক্ষরে লেখা থাকবে স্বর্ণালী অক্ষরেও লেখা থাকতে পারে সমন্বয়ক আবার অনেকে বলে সমর্ণায়ক তো এই যে সমন্বয়ক অথবা সমর্ণায়করা আমি তারা সঙ্গে সঙ্গে বলে ফেললো কিসের ইলেকশন শেখ হাসিনা এবং আওয়ামী লীগের বিচারের আগে যদি কেউ ইলেকশনের কথা বলে তাকে আমরা গণশত্রু হিসাবে আমরা বিবেচনা করব মানে ইলেকশন যে কথা যে বলবে সে হবে গণশত্রু কাঁদব না হাসবো রাগ করব না খুশি হব বুঝি না কিন্তু এইসব পানে যে না বলো পোলা পানে কথা বললে পরে মনে হয় ধরণী তুমি ধিদা হও আমি মাটির নিচে ঢুকে যাই ইলেকশনের কথা বললে এবং তারা যে কথাটা বলেছে এবং যে হুমকিটা দিয়েছে এই হুমকির কারণে তার নাম তার বলছে শফিক আলম সাহেব একজন মানুষ এখানে আমি দেখতেছি কাউকে কাউকে বলা হচ্ছে সক্রেটিস কাউকে কাউকে বলা হচ্ছে এরিস্টটল তো এই এইসব বলতেছে না না এই যে প্রথম দিকে না ডিসেম্বরের শেষ দিকে উনি বলতেছে যেটা ইউনুসাহ বলেন তো এই অবস্থায় তারা একটা উনি বলছেন জুন মাস ছাব্বিশে জুন আর এই যে সমন্বয়করা যারা ইনুস সাহেবকে মনে করে বৈরাম খা এবং ইউনুস সাহেব দায়িত্ব নিয়েছে দেশের সম্রাট আকবর তৈরি করার কে যে সম্রাট আকবর তবে আস্তে আস্তে আমি বুঝতে পারবো সম্রাট আকবর হিসাবে যে বিচারের আগে হাসি শেখ হাসিনা এবং আওয়ামী লীগে বিচার কে গেলে আমি আইনজীবী হিসাবে বুঝি বাবর সাহেবের বিচারটা শুরু হয়েছিল দুই হাজার আট সনে প্রাথমিক রায় হলো দুই হাজার চোদ্দ সনে প্রাথমিক রায় যাবজ্জীবন অথবা ফাঁসি কারো কারো তারপরে দশ বছর গেল হাইকোর্টে আর শুনানি হইল না হাসিনা সরকার যখন চলে গেল তখন শুনানি হয়ে তাড়াহাড়া করে মাত্র হাইকোর্ট পাস করলো দশ বছরে চব্বিশ বছর আরো যদি এপিলেট ডিভিশনে যায় আরো কমপক্ষে মিনিমাম দুই বছর ধরি তাইলে আঠারো বছরে একটা মামলার চূড়ান্ত সিদ্ধান্ত হয় বা জাজমেন্ট হয় বা বিচার হয় এবং ফাঁসি হয় তারপরও রয়ে গেল প্রেসিডেন্ট তার মাফ করার ব্যাপারটা ইত্যাদি এই আঠারো বছর যদি অপেক্ষা করতে হয় আমাদেরকে একটা ইলেকশনের জন্য হাসিনার কবে ফাঁসি হবে বা যাবজ্জীবন হবে তার দলে এরপরে আমরা ইলেকশন করব তারা কি আঠারো বছর বিনা ভোটে ক্ষমতায় থাকতে চায় কিনা হ্যাঁ তারা থাকতে পারে তারা যেভাবে কথাবার্তা বলে এই ধরনের হাইজাকিং কথাবার্তা আমি তাদেরকে হাইজাকার আর বলবো না কিন্তু কথাবার্তা তারা সমস্ত ব্যাপারটাকে হাইজাক করে নিয়েছে বাংলাদেশে তারাই কিন্তু সব না দেড় মাসের আন্দোলনে যদি নেতা হয়ে যাইতো দেড় মাসে আন্দোলন তো ধানই পাকে না দেড় মাসে তো ফলই পাকে না একটা কলা পাকে না দেড় মাসে আপনার দেড় মাসে এক মাস জুলাইয়ের পাঁচ তারিখ থেকে আগস্টের পাঁচ তারিখ পর্যন্ত আপনারা বাংলাদেশকে সব করে ফেলছেন আর কেউ কিছু করে নাই আপনারাই জয়ী হয়ে গেছেন এগুলা শুনলে পরও নিজের প্রতি ঘৃণা আসে তাদের প্রতি না ইলেকশনটা ওনারা দিতে চাচ্ছেন না কারণ ইলেকশনে দিলে পরে কি হবে ওনারা জানেন ওনাদের জনপ্রিয়তার যে মেরুমিতা এই মেরুমিতা ওনার না জানলে ওদেরকে হয়তোবা কোথাও থেকে বলা হয় যে আরো অপেক্ষা করতে হবে 10 বছর তারপরে তোমরা এখন 23 বছর হইছে এখন তোমাদের বয়স 35 বছর হইলে পরে সম্রাট আলেকজান্ডার যেমন বিশ্বজয় করছিল গ্রেট আলেকজান্ডার তোমরা 33 বছর গ্রেট আলেকজান্ডার হইবা অপেক্ষা কাজে তারা ইলেকশনটাকে দিয়ে চায় না কিন্তু একজন দিতে না চাইলে ইলেকশনটা হবে না তা কিন্তু নয় বাংলাদেশের ইতিহাস বড় নির্মম এবং নিষ্ঠুর আমি সবসময় একটা কথা বলি এই বাংলায় শুধু পেলি আর জুই ফুল ফুটে না দেশে রক্ত গোলাপ রক্ত যুব ফুটে আমি সবসময় আমার বক্তৃতা এদেশে শুধু কোকিল ডাকে না রয়্যাল বেঙ্গল টাইগারও ডাকে তাই যারা বাংলাদেশকে চিনে না তাদের জন্য ভিন্ন কথা কিন্তু ইলেকশন না দেয়া তারা পারবে এটা আমি মনে করি না আমি মনে করি ফেব্রুয়ারি মার্চ মাস থেকে এটা বুঝে যাবে ইলেকশন তারা কত কবে দিবে এবং কবে দেশে ইলেকশন হবে তবে ইলেকশন যত দ্রুত হয় ইউনুসাপ ইউনুসাপ ইলেকশন না দেওয়া তার সরকার যত বেশি বিনা ভোটে ক্ষমতায় থাকতে চাবে দুর্ভাগ্য তাদের জন্য অপেক্ষা করছে এটা আমি মনে করি এবং সেই দুর্ভাগ্যটা শেখ হাসিনার চেয়ে খুব কম হবে এটা আমি মনে করি কাজে ইলেকশন বাংলাদেশের মানুষ আনবে এবং যদি বাংলাদেশের মানুষকে যদি আন্দোলন করে ইলেকশন করতে হয় ইনু সাহেবদের কপালে দুঃখ আছে এই আমি চাই না আমি চাই ইনু সাহেব সবচেয়ে সফলতার সঙ্গে একটা ফ্রি ফেয়ার ইলেকশন দিয়ে জনগণের প্রতিনিধি হাতে ক্ষমতা হস্তান্তর করে উনি নিজের যে বিশ্ব ব্যক্তিত্ব এটা উনি নিজেকে প্রমাণ করুন এটা মনে করে। জি আমি আরেকটা কথা চাচ্ছি যে একটা কথা বলা হচ্ছে যে দেশে দেশে একটা জন আন্দোলন হয় হাসিনা বিরোধী আন্দোলন তখন বলা হয়েছিল যে আমরা কেবল স্বৈরাচারের পতনই চাই না আমরা সেই সঙ্গে এমন একটা ব্যবস্থা চাই যে ব্যবস্থা হলে পরবর্তীতে যারা ক্ষমতা আসবে তারা যদি না হয়ে উঠতে পারে তো এই ব্যাপারে আবার আরেকজন রিজওয়ান বলতে শুনলাম যে রাজনীতি যেটা তিপ্পান্ন বছরে পারেন নাই সেই কাজটা আমরা করতে যাচ্ছি এই যে রাজনীতিবিদরা পারেন নাই ওনারা পারবেন অথবা ওনারা করতে যাচ্ছেন এই মন্তব্যটাকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন যে বলতে হাসান জি উনি অনেক ভালো অনেক জ্ঞানী গুণী মহিলা বিশ্ব বিশ্বের বিভিন্ন স্ট্যান্ডার্ডে ওনার নাম আছে আমি ওনাকে রেসপেক্ট করব নিশ্চিতভাবে উনি একজন মাতৃ মানে নারী নারী হিসাবে আমার মাতৃ রূপে কিন্তু উনি যে ধরনের কথা বলেন যত মিষ্টি মিষ্টি এগুলো সাধারণত এত মিষ্টি কথা আমি শুনি তাদের মুখে যারা খুব সুখের শান্তিতে আছে এবং সম্ভ্রান্ত পরিবার বাঙালিদের মধ্যে কারা হয়েছে যারা পাকিস্তানের বা তারও আগে যারা ব্রিটিশের আনুগত্য পাইছে তারাই বড় হয়েছে এবং উনারা সেই ধরনের পরিবার থেকে আসে এবং মুক্তিযুদ্ধের সময় উনাদের পরিবারের ইতিহাসটা খুব মধুর না কারণ আমার বাড়ি উনার বাড়ি থেকে আঠারো কিলোমিটার দূরে বারো মাইল আর আমার হবিগঞ্জ আমার বাড়ির থেকে বারো মাইল আর কিশোরগঞ্জ আমার বাড়ি থেকে পঁচিশ মাইল আমি যে দাঁড়ালো কাজে হবিগঞ্জের খবরটা বাতাসটা পূর্ব দিক থেকে প্রথমে আমার বাড়িতে এসে দেয় এবং আমি মুক্তিযোদ্ধা কমান্ডার বলে আমি জানি হবিগঞ্জে কারা কারা দালাল ছিল রাজা কারা ছিল আলবদরা ছিল এবং কত মানুষ আমার পায়ে ধরে বাঁচছে বাঁচবার চেষ্টা করছে রিজোনা হাসানদের পারিবারিক মুক্তিযুদ্ধের ইতিহাসটা খুব সুখকর ইতিহাস না উনি যদি বলেন যে উনাকে আসতে হয়েছে তিপ্পান্ন বছর পরে উনার কাছ থেকে আমরা কিছুই চাই না উনি কে উনি ঠিক করে দিব আমাদের কে উনি হুইসি হোয়াট কন্ট্রিবিউশন শি হ্যাজ গড ফর দ্য নেশন তার কখনো উনি কবে রাজনীতি করছেন

আপনা তো মহিবুল হাসান সাহেবের মে আমি উনাকেও চিন্তা, কয়টা ভোট পান দেখেন জামানরটা আছে কিনা তাই যে আপনি ঠিক করবেন কি আগে ভোটটা করে আসেন খবিগঞ্জের মানুষকে জিজ্ঞাসা করুন যে আমির ইদুয়ান হাসান মহিবুল হাসান সাহেব আমার বাবা ছিলেন তো অমুক ছিলেন তমুক ছিলেন আমরা সমনন্ত পরিবারের ছেলেমে ইলেকশন করে দেখেন তো কত পার্সেন্ট ভোট পান 괜ি এত বড় বড় কথা এত অহংকারী কথা বলেন না যে আমাদেরকে কেন আসছে উনি করতে কইছে আসমানতে চাইছে না উনি উনু সাহেব দয়া আসে এনজিউ দের দয়া উনি আসে ইনু সাহেব যদি বলতো যে উনার দিনে ইনু সাহেব পে ভাত রান্না করে খাওয়া তাকে উনি উপদেষ্টা করবেন এই ইনু সাহেব পারতো যারা আজকে উপদেশ তো হাদ ইতিহাসটা করে সাংগাতিক কিছু গ্লোরি আছে এটা ঠিক না কার এত অহংকারী কথা রিদুয়ান হাসান বলবেন এটা আমি আশা করি নাই কোনোদিন যে 55 বছর পরে আমাদেরকে আসত হলো কেন রাজনীতিটা ঠিক করতে পারলেন বলে আরে পারে না মানে রাজনীতি বিদ্ধই তো ইদেশা এই পর্যায়ে নিয়ে আসছে হইতে পারে গণতন্ত্রের জন্য শেখ হাসিনা যা করছে সর্বনাশ করছে সর্বনাশ করছে ফেসিজম করছে হইতে পারে সেটা কিন্তু দেশটা আজকে যে আপনি এত সুন্দর এত বড় বড় কথা বলেন এইসব বাংলাদেশের স্বাধীনতার জন্য হয়েছে আর বাংলাদেশের স্বাধীনতা তো এই দেশের রাজনীতি বিদ্রাই করছিল আপনার বাপে তো করে নাই আপনার বাপ তো বিরুদ্ধে ছিল আমি খুব স্পষ্ট ভাবে কথাটা বললাম এটা যদি চ্যালেঞ্জ করতে উনি চ্যালেঞ্জ করতে পারেন আমার সঙ্গে এই কথা তো ঠিক এই কথা তো আপনি মানবেন যে এখন যে সংস্কারের দাবি উঠেছে এই দাবিগুলো পূরণে অতীতে আমরা রাজনীতিবিদদের কোনো ভূমিকা দেখিনি এটা তো ঠিক কোন দাবিগুলো যে সংস্কারের দাবিগুলো উঠেছে হ্যাঁ তারা কে সংস্কার তারা করতে চান কে মহাজ্ঞানী লোকটি আমার জানা দরকার আমি তাদের যোগ্যতা বা গুরুত্ব কোনো কিছুই বলছি না আমি শুধু বলছি সংস্কার অনন্তকাল চলবে যতদিন পর্যন্ত কেমপ না হবে পৃথিবী এই সংস্কার চলছে যেদিন থেকে মানুষ গুহায় বাস করতো তারপর থেকে সংস্কার শুরু হয়েছে বরফ যুগ যেদিন থেকে ছিল তখন থেকে বিগ ব্যাং যেদিন থেকে হয়েছে সেদিন থেকে সংস্কার শুরু হয়েছে সংস্কার তো অনন্তকাল চলবে সেই সংস্কারের নাম নিয়ে আপনারা ইলেকশনকে দীর্ঘায়িত করতেন কেন এই সংস্কার করলে তো তিন মাস লাগে দেন তো দেখি আমাকে কোনটা দিবেন আমি তিন মাসে পারি কিনা দেখি বা আমাদের কিছু লোক আমি সাজেস্ট করি যে এদেরকে দেন এরা তিন মাসে পারে কিনা দেখেন আপনার তিন বছর লাগাইতে চাচ্ছেন কেন এর অর্থ হইল বদিটা খুব তুল তুলে লাগে এবং খুব শীতের দিনে খুব আরাম গরম লাগে সেটাতে বসে থাকতে চান এবং বড় বড় কথা বলতে চান বড় বড় কথা বলেন না এই দেশটা কিন্তু আমরা যুদ্ধ করে সৃষ্টি করছি বলে আপনাদের এই মন্ত্রিসভার মধ্যে বা উপদেষ্টা পরিষদের মধ্যে কিন্তু খুঁজলে লাইট দিয়া খুঁজলে একজন মুক্তিযোদ্ধা পাওয়া যেত না এক্সেপ্ট মিস্টার মুক্তিযোদ্ধা মন্ত্রী তার নাম হলেও জনাব ফারুক ইয়াজম এর বাইরে কাউকে খুব বেশি পাওয়া যাবে বলে মনে করি না কারণ মুক্তিযুদ্ধ যখন হয় আপনাদের তখন ওই যে যিনি থিঙ্ক ট্যাঙ্ক যিনি জনাব আসিফ নজরুল তার বয়স ছিল পাঁচ বছর ও বড় বড় কথা বললেন না তো আর যে ছেলেরা বড় বড় কথা মুক্তি নিয়ে বলে সেই সময় তার বাপের জন্ম হয়েছে কিনা মার জন্ম হয়েছে কিনা এইটা নিয়ে আমরা হয়েছে আর তো মার সাথে বাপের দেখা হয়েছে না তাদের সাথে তখন হয় না কাজে মুক্তিযুদ্ধ নিয়ে দেশ নিয়ে বড় কথা না দেশটা আমরা সৃষ্টি করছি হইতে পারে আমরা ভুল ত্রুটি করছি রাজনীতিবিদরা সব আপনারা করে ফেলছেন এখন কি করতেছেন কার চেহারা টমেটোর মতো লাল হইতাছে তুলতুল হইতেছে এই জিনিসগুলা বলি কার কথা কই প্রতিবাদ করেন না কেন তৃতীয় মাত্রা বৈশ্বাস জনাব দিল্লুর রফানের মতো সাংবাদিক যেভাবে বলে যে অভিযোগ গুলা করে তার উত্তর দেন না কেন কেন আজকে বলে পিনাকি ভট্টাচার্য এবং ইলিয়াসের মতো হুসেনের মতো সাংবাদিকরা কেন বলে শত শত কোটি টাকার কালো টাকা ডিল হচ্ছে আমি তো আমি বলি না আমি বলবো না কোনোদিন আপনাদের বিরুদ্ধে বলে কেন কাজে সব সত্য এটাও ঠিক না সব মিথ্যা সেটাও ঠিক না রাজনীতিবিদরা সব খারাপ করছে এটাও ঠিক না খারাপ করলে পরে এই দেশে প্রথম বাজেট ছিল সাতশো তিপ্পান্ন কোটি টাকা এখন এটা সাত লক্ষ কোটি টাকায় দাঁড়াইতো না রাজনীতিবিদরা সব খারাপ করলে এটা আপনারা করে দেন নাই

আমার ধারণা আপনারা অনেক প্রশ্নের জবাব পেয়ে গেছেন অনেক চিন্তার খোলাপও পেয়ে গেছেন আপনি বলে থাকবেন ইলেকশন হইতে হবে ইলেকশন কোলি যারা মনে করে তারা হবে এবং জনতার প্রতিনিধি